বিডিআর বিদ্রোহ নিয়ে তাজকে হাসিনা বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না আমি দেখতেছি দেশের ইতিহাসে এক নাকার জনক ঘটনা ঢাকার পিলখানা ট্রাজেডি বা বিডিআর বিদ্রোহ এ বিষয়ে জানিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন আমেরিকায় বসে তুমি বেশি আমি দেখতেছি দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুহাত্তর জন নিহত হন ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সাহারা খাতুন আর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন সোহেলতাজ অভিযোগ ওঠে পিলখানা ট্র্যাজেডির ঘটনার পরিকল্পনায় যুক্ত ছিলেন সোহেল তাজও যদিও সোহেল তাজের পক্ষ থেকে দাবি করা হয় ঘটনার সময় তিনি দেশের বাইরে ছিলেন গত পনেরো আগস্ট বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন সোহেল তাজ তিনি শুরুতেই সত্য বলার সময় এসেছে লিখে সেখানে তিনি নিজেকে পিলখানা ট্র্যাজেডিতে নির্দোষ দাবি করেন এরই সঙ্গে পিলখানা হত্যাকাণ্ডের নিহতদের ছবি পোস্ট করেন এদিকে অভিযোগের বিষয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন সোহেল যুক্তরাষ্ট্রে বসে যখন ঘটনার খবর পান তখনই তিনি পুলিশের আইজির সঙ্গে যোগাযোগ করেন পরে প্রতিমন্ত্রী খাতুনের সঙ্গে কথা কথা বলেন এক পর্যায়ে স্বরাষ্ট্র বলেন প্রধানমন্ত্রী সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়েছিলেন আপনার দিকে কেন সন্দেহের তীর এমন প্রশ্নের জবাবে তাজ বলেন তিনি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন কিন্তু ঘটনার সময় তিনি আমেরিকায় ছিলেন সোহেল বলেন আমি তখন ছিলাম কিন্তু প্রতিমন্ত্রী ঘটনার সময় আমি আমেরিকায় ছিলাম আমার মেয়ের জন্মদিনও ছিল আর আবার ঘনিষ্ঠ একজন আত্মীয়ের হার্ট সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে পিলখানার পাশেই আমার এক আত্মীয়ের অফিস আমেরিকা ও বাংলাদেশের মধ্যে সময় ব্যবধান ছিল এগারো ঘন্টা রাত দিকে আমার ওই আত্মীয় কল করে বলেন সোহেল এখানে তো অনেক হচ্ছে তখন গোলাগুলি আমি বলি গোলাগুলি মানে তখন তিনি বলেন গোলাগুলি মানে অনেক গোলাগুলি তখন সঙ্গে সঙ্গে আমি ফোন দিলাম তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ কে ওনাকে বললাম আইজিপি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে সেখানে উনি বললেন গোলাগুলি হচ্ছে পিলখানায় আমি বললাম গোলাগুলি হচ্ছে তো আপনারা কি করছেন তিনি বললেন আমরা তো আছি কথা শুনে আমি বলেছিলাম পুলিশ র‍্যাব আনসার এপিবিএন সব ডাকেন সবাইকে নিয়ে পুরো পিলখানা মুভিং মুভিং করতে হবে উনি বললেন আমরা তো করছি সেনাবাহিনীকে ডাকার কথাও বলি তাজ বলেন আমার কথা শুনে তখন আইজি আমাকে বললেন স্যার মন্ত্রী মহোদয় সঙ্গে আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন আপনার কথা আমি মানতে পারবো না কারণ সিনিয়র আছেন তখন আমি বুঝে গেলাম তিনি আমার কথা শুনবেন না কারণ আমার সিনিয়র স্বরাষ্ট্রমন্ত্রী আছেন বলেন আমার মাথা তখন গরম হয়ে গেছে এরকম পুরো এলাকা করতে হয় যাতে যারা আছে তারা যেন যদি না থাকে তবে তারা যা করতে চাচ্ছে সেটা নাও করতে পারে সেজন্য বলেছিলাম পুরো এলাকা সব দিক দিয়ে ঘেরাও করতে হবে আইজির কথা শুনে আমি থেমে যাইনি ফোন রেখে আমি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন করলাম ওনাকে আমি একই কথা বললাম ঘেরাও দেওয়ার জন্য প্রয়োজনে সেনাবাহিনীকে কল করার কথাও বলি উনি তখন আমাকে বললেন বাবা এটা আপা শেখ হাসিনা দেখছেন আমি তখনও থামি নাই প্রধানমন্ত্রীকে কল করে একই কথা বলেছি যা ফোর্স আছে তা দিয়ে ঘেরাও করতে হবে আর্মি আসার আগ পর্যন্ত এটা করতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন আমার আর কিছুই করার ছিল না সোহেল তাজ বলেন দেশে এসে আমি যা দেখলাম সেটাতেও অবাক হয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর কিন্তু অলৌকিক ভাবে সব কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পারছি না কি হচ্ছে কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কর্নেল ফারুক খানকে উনি তখন বাণিজ্য বাণিজ্য মন্ত্রী ছিলেন মন্ত্রীকে কেন এই ঘটনার কোয়ার্ডিনেটর করতে হবে তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল আমাদের হাতে আর কিছুই ছিল না বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না কারণ আমাদের কাছে কেউই জানতেও চায়নি বলেওনি নি ওয়াজ ডান বাই দা কোয়ার্ডিনেটর আমার কাছে সবই উদ্ভট লেগেছে কিন্তু প্রমাণ তো নাই প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটাও একটা কারণ ছিল তাই বিডিআর বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করেছি বিডিআর বিদ্রোহের নেপথ্যে কি ছিল এ প্রশ্নে তাজ বলেন মন্ত্রী থাকাকালীন আমি কিছু দেখিনি কিছুই টের পেতাম না কোথা দিয়ে কি চলে যাচ্ছে কি হয়ে যাচ্ছে কিছুই জানতাম না আর দায়িত্ব ছাড়ার পর আর কিছুই দেখার বা জানার সুযোগ ছিল না এর আগে সোহেল তাজ পনেরো আগস্ট এক ফেসবুক পোস্টে বলেছেন সত্য বলার সময় এসেছে সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি ইলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান আর মর্যাদা এবং সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল তিনি লিখেছেন আপনারা যারা জেনে না জেনে বা বুঝে না বুঝে কোন প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করেছেন তাদের উদ্দেশ্যে বলবো এই কাজটা ঠিক না আমিও বাংলাদেশের সব বিবেকবান মানুষের মতো হতবম্ব হয়েছিলাম স্তম্ভিত হয়েছিলাম আমিও মানসিক ভাবে মর্মাহত হয়েছিলাম আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই ভবিষ্যতে পূর্ণ তদন্ত হলে আমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণগুলো বলতে চাই প্রায় 15 বছর আগের ওই ঘটনায় 5 আগস্ট সরকার পতনের পর থেকে আলোচনায় এসেছে বিডিআর কলন परिषद এই ঘটনা পূর্ণ তদন্ত ও নয় দফা দাবি জানিয়েছে এছাড়া পিলখানায় বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলার আসামি বিডিআর এর উপসহকারী পরিচালক ডিএডি বীরমুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারি মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করা হয়েছে 25 আগস্ট ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ আক্তারুজ্জামান এর আদালতে আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এই মামলা করেন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক বিজিবি মহাপরিচালক ও সাবেক সেনা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ এবং পিলখানা বিদ্রোহ মামলার আইনজীবী মোশারফ হোসেন কাজল সহ এগারো জনের বিরুদ্ধে এ মামলা হয় মামলায় অন্য আসামিরা হল সাবেক কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আশরাফুল ইসলাম খান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সংসদ সদস্য শেখ সেলিম নূর আলম চৌধুরী লিটন শেখ হেলাল জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম ও হাসানুল হক ইনো এছাড়া দুই সালের জুলাইয়ে দায়িত্বরত কেন্দ্রীয় কারাগারের জেল সুপার এবং কারাগারে চিকিৎসা চিকিৎসকদেরও আসামি করা হয়েছে অজ্ঞাতনামা আরো দুইশো জনকে আসামি করা হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত বিডিআর বর্তমান বিজেপি সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবি জানিয়েছে বিডিআর কল্যাণ পরিষদ গত সপ্তাহে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে বিডিআর কল্যাণ পরিষদের উপদেষ্টা ফখরুল ইসলাম বলেন তৎকালীন ফ্যাসিস্ট সরকার একটি দেশকে সন্তুষ্ট করতে সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ ও বাংলাদেশ রাইফেলস কে বিডিআর ধ্বংস করে নিজেদের ক্ষমতাকে সুদৃঢ় করতে সুপরিকল্পিত ভাবে ষড়যন্ত্রের মাধ্যমে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও বিডিআর বিদ্রোহের ঘটনার পুনরায় তদন্তের কথা বলা হয়েছে